Neon lights flicker in the Texas heat. City buzzing with the rhythm of the street. Big dreams rise with the mirror glass. Dallas downtown got me moving fast. Skyscrapers touching that burnt orange sky. White brim hats and the boots stomping by.
Hi everyone, this is your Coach Kriti and welcome to my another video. আর আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে নিয়ে যাব ডালাসের ডাউনটাউনে। আমি জানি তোমরা সবাই ভাবছো ডাউনটাউন আবার কি? ডাউনটাউন হচ্ছে যে কোনো শহরের অফিস পাড়া। তো প্রতিটা শহরে একটা করে ডাউনটাউন আছে, আর ডালাসেও একটা ডাউনটাউন আছে, যেখানে সব বড় বড় অফিসগুলো আছে, সরকারি বেসরকারি সব অফিসগুলো আছে। আর এখানে সারাক্ষণ অফিসের ব্যস্ততাতেই মানুষের সময় কাটে। তো চলো তাহলে আজকে ডালাসের ডাউনটাউন ভিজিট করি তোমাদেরকে সাথে নিয়ে। আর তোমরা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ ডালাসের ডাউনটাউনের অনেক না জানা গল্পই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
Where the heart beats loud, every corner's got a story.
আমি জানি তোমাদের কাছে এই ভিডিওটা দেখলে খুব মজা লাগবে যে এই মেয়েটা এই লাল জামা পরে আসছে, তা আবার এতগুলা ষাঁড়ের মাঝখানে, কখন না গুতা মারে। বাট don't worry, ওরা গুতা মারবে না, ওদের মনের অবস্থা খুবই খারাপ। কারণ আমি যে সময় ট্রাভেল করতেছিলাম ওই সময়টাতে আসলে ওদের দেশের স্টক মার্কেটের অবস্থা খুবই খারাপ ছিল। তো ওদের শেয়ার মার্কেটের এত বারোটা বেজে ছিল যে বেচারাগুলো এরকম নিরীহ কালা হয়ে গেছে অ্যান্ড ওদের দুর্বল অবস্থা দেখেন, দেখলেই বুঝতে পারা যেতেছে যে ওরা একদম স্ট্যাচু হয়ে গেছে। আমি ওদেরকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য ওদেরকে আমার রিলস এর মধ্যে নিয়ে আসতেছিলাম। তো আমার মজাই লাগতেছিল। I hope এরপরে ওদের যদি স্টক মার্কেটে কিছু উন্নতি হয়, হতে পারে ইনশাআল্লাহ।
Makes you proud from the honky tonks to the
আচ্ছা, তোমরা যারা স্টেক খেতে অনেক বেশি পছন্দ করো, আমার কিন্তু এই ষাঁড়গুলা দেখার পরে এটা মাথায় আসলো, তাদের জন্য বেস্ট জায়গা হচ্ছে ডালাস। ডালাসে অনেক মজার মজার স্টেক পাওয়া যায়, কিন্তু সমস্যা হচ্ছে স্টেকগুলো অনেক এক্সপেন্সিভ। তুমি একবার দুবার খাওয়ার পরে মাপ চাবা যে থাক ভাই আর খাইতে হবে না, এর থেকে আমি বাসায় চুলাতে ভেজে ভেজে স্টেক খাবো, কিন্তু তোদের কাছে স্টেক খাবো না। তো এত এক্সপেন্সিভ। আরেকটা মজার খাবার হচ্ছে টাকো, যেটা আমি জীবনেও টাকো খাইতাম না, মানে টাকো বেলি বলে মনে হয় কিছু একরকম হবে, টাকোস, সরি টাকোস। তো টাকোস আমার কোনো কালেও পছন্দ ছিল না, বাট ডালাসে টাকোস খাওয়ার পর আমার কনসেপ্টই চেঞ্জ হয়ে গেছে। কারণ মেক্সিকোর বর্ডার ওখানে, তো ওদের ওখানে বেস্ট টাকোস পাওয়া যায়, মানে টাকোসের রেসিপি থেকে ওরা বানাইছে। তো মেক্সিকানরা টাকোস খায়, তো ওরা একদম বেস্ট টপ লেভেলের টাকোস বানায়। তো ডালাসে গেলে স্টেক আর টাকোস কিন্তু মাস্ট।
Rooftop scenes, living large, In the land of dreams.
আচ্ছা, তোমরা কেউ কি একটু নোটিস করছো যে আমি কি জুতা পরছি? আমি কিন্তু লিটারালি বাসার একটা স্যান্ডেল পরছি। এই স্লিপারটা মানে আমি জাস্ট বাসায় পরে ওই স্লিপার অবস্থা বারোটা বাজায় ফেলছি। এই স্লিপার পরে আসছি আমি এখানে ডাউন টাউনে ঘোরার জন্য। তো আমাকে ওই দিন সবাই পচাইছে যে এত সুন্দর দামি জামা প্যান্ট ব্যাগ পরে আসছো ব্র্যান্ডেড, আর জুতার কি অবস্থা। তো সত্যি কথা বলি, আমার ব্র্যান্ডেড নিয়ে কোনো মাথা ব্যথা নাই যে ব্র্যান্ডেড পরলাম দামি কি কম। আমার জুতাটার দাম আমার মনে আছে অনেক সস্তা আমি কিনছিলাম, বাট অনেক কমফোর্টেবল। কিন্তু আমার কাছে মনে হচ্ছে গরমের মধ্যে আমি কি জুতা মোজা পরে যাবো কেন, স্যান্ডেল পরে যাই ভাই, কমফোর্ট আগে তারপর অন্য কিছু। ভাই আমি বুঝলাম না, এই ঘোড়াটা এখানে জাস্ট দাঁড়ায় আছে আর প্রিন্সেসের মতো একটা কি এই খোপড়ি একটা বানানো, এটার ভিতরে উঠে বসতে নাকি পঞ্চাশ ষাট ডলার লাগবে। আমার কি মাথা খারাপ না আমি পাগল যে আমি ওরে এই দাঁড়ানো ঘোড়াতে ওঠার জন্য পঞ্চাশ ষাট ডলার দিব? এনিওয়েজ বাই বাই, আমি এই যে পানিতে হাঁটি পায়ের জুতা খুলে, তাও আমার শান্তি।
Dallas downtown, where the heart beats loud. Every corner's got a story, makes you proud. From the honky tonks to the rooftop scenes, living large in the land of dreams. In the land of dreams, living land of dreams.
এই বাচ্চাগুলোকে দেখে আমার নিজের ছোটবেলার কথা মনে পড়লো। তো কত হবে তিন চার বছর বয়সে আমার আমাদের এখানে যখন বৃষ্টি হতো, সো নানুদের বাসায় ছাদ ছিল, অ্যান্ড আমার মামি খালামণি কেউ একজন বৃষ্টির সময় ওরা যখন ভিজবে আমাদেরকে জামা কাপড় খুলে বলতো ভিজো এবার ইচ্ছা মতো যত মন চায়। তো ওদেরকে দেখে আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল। তো তোমরা কেউ ছোটবেলায় জামা কাপড় খুলে বৃষ্টিতে ভিজছো কিনা বাসার ছাদে অথবা যে কোনো জায়গায় কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবা। ভাই ভাই বিদেশি বাচ্চাগুলা যে এত বদমাশ, আমাদের এ- একটুকু বয়সে আমরা জীবনে এত বদমাইশি করতাম না। এরা যত চালাক, বদমাশ, দুষ্টু, বদের হাড্ডি। মানে প্রত্যেকটা বাচ্চা যে যার মধ্যে ইচ্ছা মতো খেলতেছে, লাফালাফি করতেছে, ভাঙতেছে, ফেলে দিতেছে, মানে কি যে করতেছে। আমার মনে হয় আমার ছোটবেলায় আমি সব থেকে ভদ্র বাচ্চা ছিলাম, কিচ্ছু করতাম না, চুপ করে বসে থাকতাম। কিন্তু আমার মনে হয় এখনকার বাচ্চারা আসলে ওদের লাইফটা পুরাপুরি এনজয় করতেছে, ফান করতেছে, বাবা মা কিছুতে আটকায় না। আর বাচ্চারাও আমাদের মতো মানে একঘেয়ে হয় না, তো ওরাও ওদের লাইফটাকে এনজয় করতে পারে। মানে আমরা তো ইন্ট্রোভার্ট ছিলাম, তো ওরা এক্সট্রোভার্ট হইতে পারতেছে।
Dallas downtown.
লাইফের বেস্ট টাইম হচ্ছে ছোটবেলা। তো আমার কাছে মনে হয় আমাকে যদি আল্লাহ বলে আবার যে তুমি কি ফেরত চাও জীবনে, আমি বলবো আমার ছোটবেলা। কারণ কোনো টেনশন নাই, বিন্দাস থাকো, ইচ্ছা মতো খাও, ঘুমাও, ঘুরো, বাবা মা জামা কাপড় পরায় দিবে, পড়তে বসাবে, সবকিছু বিন্দাস, একদম চিল। জীবনে কোনো রকমই কোনো টেনশন নাই।
Dallas downtown, where the heart beats.
ওই দেখো, ওই দেখো, কত বড় একটা প্লেন যাইতেছে আমাদের মাথার উপর দিয়ে। তো এই কাজটা কিন্তু আমি ছোট্টবেলাতেও করতাম, এখনো করি। আমার এটা অনেক ভালো লাগে। আমি যতবারই প্লেনে উঠি না কেন, আমার নিচ থেকে প্লেন দেখতে যে কি মজা লাগে এটা আমি তোমাদেরকে ভাষায় বুঝাতে পারবো না। আমার খুব ভালো লাগে। স্পেশালি যখন অনেক শব্দ করে প্লেন গুলো যায় তখন আমার আরো বেশি ভালো লাগে। Thank you so much everyone এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আর আমাকে এত এত সাপোর্ট করার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। তোমাদের কমেন্টস গুলো আমার জন্য অনেক ইম্পর্টেন্ট। অ্যান্ড সারা জীবন এইভাবে সাথে থেকো, সাবস্ক্রাইব করো আর এই ভিডিওটা লাইক করতে কিন্তু একদমই ভুলো না। আল্লাহ হাফিজ, take care and lots of love from Coach Kriti.
Neon lights flicker in the Texas heat. City buzzing with the rhythm of the street. Big dreams rise with the mirror glass. Dallas downtown got me moving fast. Skyscrapers touching that burnt orange sky. Wide brim hats and the boots stomping by. Voices humming in a sweet Dallas croon. Bright stars shining like a Texas moon. Dallas downtown, where the heart beats loud. Every corner's got a story, makes you proud. From the honky tonks to the rooftop scenes, living large in a land of dreams. Big bells jamming to the midnight hue.